জেলা থেকে ইতিমধ্যেই তৃণমূল কর্মী সমর্থকরা তারা আসতে শুরু করেছেন, টিএমসিপি সমর্থকরা আসছেন। পাশাপাশি দুটি ছবি আপনাদের দেখাবো। একদিকে মঞ্চ কিন্তু একেবারে প্রস্তুত, সকলেই তৈরি হয়ে রয়েছেন। জেলা থেকে টিএমসিপি সমর্থকরা যেমন এসেছেন, শহরের বিভিন্ন প্রান্ত থেকেও কিন্তু তারা রওনা দিয়ে দিয়েছেন। বাগদায় দেখতে পাচ্ছেন একেবারে মিছিল করে টিএমসিপির সমর্থকরা তারা রওনা দিয়ে দিয়েছেন। আজকে গন্তব্য হচ্ছে মেয়ো রোড, যেখানে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের ছাত্র পরিষদের যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দেন, ছাত্র নির্বাচন নিয়ে কোনো বার্তা দেন কিনা, অবশ্যই সেদিকে সকলের নজর থাকবে। বক্তব্য রাখবেন আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই বুক বাজিয়ে, এই লড়াই করে, এই লড়তে জানে, এই কলেজ গেটে, এই মাঠে ময়দানে, এই ওই ছেলেটা, এই ওই মেয়েটা, এই কলেজ গেটে, এই রাস্তার মোড়ে, এই আমার ঘরে, এই তোমার ঘরে, এই ওই দাদাটা, এই ওই দিদিটা, এই লড়তে জানে, এই করতে জানে, এই লড়াই করে।
টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের দিন কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে সিদ্ধান্তে অনড় কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য। অন্যদিকে উল্টো ভূমিকা নিল বর্ধমান বিশ্ববিদ্যালয়। একেবারে শেষ বেলায় আজকের পরীক্ষা স্থগিতের কথা ঘোষণা করলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
কমিটিতে থাকবে, কারা উপাচার্য হবে।
তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশের দিনই পরীক্ষা নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের এই কড়া অবস্থানের আবহেই উল্টো ভূমিকা নিল বর্ধমান বিশ্ববিদ্যালয়। একেবারে শেষ বেলায় বৃহস্পতিবারের পরীক্ষা স্থগিতের ঘোষণা করেছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। তাঁর দাবি, তেমন কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষা ছিল না, পড়ুয়াদের আবদার রাখতেই পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
MA Bengali term paper viva voce ছিল মানে এমএ এর, এবং তার সঙ্গে কমিউনিটি এনগেজমেন্ট ভাইভা ভোসি ছিল, পোস্ট গ্রাজুয়েট কোর্স এর সঙ্গে বাংলা বেঙ্গলি বিভাগে টেস্ট ছিল, সেটা 11টার সময় ছিল, আমরা এটাকে পোস্টপোন করে দিয়েছি। আমাদের ছাত্রদের একটা আবদার ছিল যে ওরা কলকাতা যেতে চায় এবং কালকের পরীক্ষাটা এমন কিছু মাহাত্মপূর্ণ নয়, এটা যদি পরেও নেওয়া যায় ওরা ওটা করে ফেলতে পারবে। এবং এটা রেগুলার পরীক্ষা যেমন হয়, একটা ইন্টারনাল এক্সামিনেশন, সে তো ওদের ব্যাপার, ওরা বুঝবে, ওটা ওদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা আমাদের মতন চলি, অতএব সবার মতাদর্শ আলাদা আলাদা। আর ছাত্রদের আবদার আমরা আমাদের তো রাখতে হবে।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সমাবেশ উপলক্ষে বুধবার রাতে বিভিন্ন জেলা থেকে টিএমসিপি কর্মী সমর্থকরা শহরে এসে পৌঁছন। ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে তাদের থাকার ব্যবস্থা করা হয়। কৃষ্ণেন্দু অধিকারী, অর্ণব মুখোপাধ্যায়, উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda.